নমস্কার, কেমন আছেন গো বন্ধুরা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে Shrabani MS VLOG-এ আপনাদের অনেক অনেক স্বাগত। দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটা দেখছেন, তো সকলকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা প্রতিনিয়ত যেমন ভোরবেলায় ওঠা হয়, সেরকম উঠে পড়লাম, নিজের চুল টুলগুলো একটু ঠিক করে নিলাম। কারণ আমরা যখন বিছানা ছেড়ে উঠি আমাদের মেয়েদের চুলগুলো বড্ডই উঁচু উঁচু থাকে, নিজেরই দেখতে ভালো লাগে না, তো ক্যামেরার সামনে আসবো কী করে। তো তারপরে কাপড় চোপড় কেচে টেচে এসেছি। ঘরের ভেতর ঠান্ডাটা একটু কমই দেখলাম, কয়েকদিন ধরে একটু ঠান্ডাটা কম রয়েছে, ব্যাপক ঠান্ডাটা নেই। মাঘ মাসে যে রকম হাড় কাঁপানো ঠান্ডা হতো আগেকার দিনে, বলতো যে মাঘের শীতে কি বলুন তো মোষের শিংও নাকি কাঁপে, সেরকম ধরনের আজকাল আর সেরকম নেই। দু চার দিন একটু ব্যাপক ঠান্ডা চারিদিকে ইউটিউব থেকে ফেসবুক থেকে সকলেই জায়গাতেই শুনতে পেলাম যে ভীষণ শীত, ভীষণ শীত। সে শীত বন্ধ হয়ে গেল। তো যাই হোক, এখন অল্প বিস্তরই ঠান্ডা রয়েছে, কিন্তু ঠান্ডা অল্পতেই তো লাগে, আবার ঠান্ডা পড়ার সময় লাগে, ঠান্ডা যাওয়ার সময় লাগে। তাই নেগলিজেন্সি যত আমরা করব ততই আমাদের খারাপ। সকালবেলায় নিত্য সব কাজের মধ্যে আসল স্পেশাল কাজটা হচ্ছে নিজের শরীরকে ঠিক রাখা। আমি ঠিক থাকলে আমার সংসার ঠিক থাকবে। খালি পেটে তাই ওষুধটা খেয়ে নিলাম, আর দু কাপ চাও এখানে বসিয়ে দিলাম। এদিকে চা হতে আছে, চাটায় আমি দুধ টুধ দিয়ে দিলাম বাচ্চাবাবুর আর আমার জন্য। এটা প্রথম দফা চা। ঘড়িতে প্রায় বাজছে এখন পাঁচটা পঁচিশ নাগাদ। কারণ আপনারা দেখেছেন ঘড়িতে আমি দেখিয়ে দিই আমি কটায় উঠি। আর একটু তুলসী পাতা তুলে এনেছিলাম কালকে। অবশ্যই সন্ধেবেলা এত ভোরবেলাতে এখন তুলসী পাতা তোলা যাবে না, কারণ এখন পাখি পক্ষীও ডাকছে না। আপনাদের জানিয়েছিলাম, দেখিয়েছিলাম। তো এই যে তুলসী পাতা কাল তুলে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, একটু তুলসী পাতা খাবো আর একটু মধু খাবো, খেয়ে একটু গরম চা কিছু বা গরম জল একটু খেয়ে নেবো। কিন্তু আমরা চা খাই যেহেতু দুধ চা, সেটাকে একটু খেয়ে নেবো, তাহলে উপকারটা অনেক বেশি হবে। তো চলুন এবার মধু নিজের কাজ একটু করা হলো, চাটা এবার খাবো। খেয়ে টেয়ে এইবার ওদিকে রান্না একটু অল্প বিস্তর চাপিয়ে দিয়ে এসেছি। বাচ্চুবাবুর অফিসে যাওয়ার সময় হয়েছে, আমিও ঘরে লাইট ফাইট এবার আমি খুলে দেবো। একটা রান্নার তরকারি চাপিয়ে দিয়েছি, স্নানে গেছে, সেই মুহূর্তে আমি চলে এসেছি। এবার আমি, আপনারা দেখেছেন একটা কাজ করতে করতে আর একটা কাজ করতে ভালোবাসি, আপনাদের আগেই বলেছি, নাহলে কাজগুলো সেরে উঠতে পারবো না। বয়স তো হচ্ছে বন্ধুরা, হ্যাঁ গো বন্ধুরা, পঞ্চাশ ছুঁই ছুঁই করে ফেললো, এইবার হাফ সেঞ্চুরি হয়ে গেল। সেই হেতু বয়সের সবটাই পঞ্চাশ মানেই শুধু রোগ, আর কোনো কিছু এখন আর নতুনত্ব কিছু থাকে না। তাই কি বলুন তো, একটা করতে করতে একটা করলে কি বলুন তো আর একটা কাজ হয়ে যায়, এত তাড়াহুড়ো করে পারি না। তারপরে নিজের শারীরিক প্রতিবন্ধকতাগুলো অতিরিক্তই বেশি এসে যাবে এইবার এই বয়স থেকে, যেমন চল্লিশের পর থেকে এসে যাই। এইবার চলুন এবার বিছানাপত্রটা একটুখানি গুছিয়ে নিয়ে একটু বসে নিলাম, হাঁপিয়ে গিয়েছিলাম।
ওদিকে বাসনপত্র মাজতে মাজতে যাই হোক রান্না করতে করতে এগুলো টুকটাক করে রান্না চাপিয়ে দিয়ে আর বাসনগুলো ওখানেই কাছেই তো বেশি আপনারা দেখেছেন। তো বিছানাটা পরিষ্কার হয়ে গেল, লেপের ওয়াটারগুলো আগেই ঠিকঠাক করে রেখে দিয়েছিলাম, বাচ্চাবাবু বেশিরভাগ দিনই লেপের ওয়াটারগুলো গুছিয়ে দেয়। তো যাই হোক, তো একটা জিনিস কি বলুন তো বন্ধুরা, এবছর না মনটা ভীষণই খারাপ হয়ে আছে দু হাজার ছাব্বিশ সাল পরে থেকে। কারণটা কি বলুন তো বন্ধুরা, কারণটা হলো এবছর একদিনও পিঠে হলো না। সেই যে বাউনির দিন পিঠে হয়েছে তারপর থেকে আর পিঠে করাই হলো না, তাই জন্য মনটা ভীষণই খারাপ। আসলে কেন বলুন তো বন্ধুরা? তো এরপরে দ্বিতীয় আবার আমি চা করেছি ছেলেটার আর মেয়েটার জন্য। এখানে তেজপাতা বেশি করে ওই যে তুলসী পাতা তুলে এনে রেখে দিয়েছিলাম, তুলসী পাতা, আদা, এখানে লবঙ্গ এসব দিয়ে একটা সুন্দর হার্বাল চা আমি ওদের দেবো, আমি নিজেও খাবো, কারণ দ্বিতীয় দফা চা এটা। এখন ঘড়িতে বাজছে প্রায় সাড়ে নটা নাগাদ। ওদের চাটা করে দিয়ে দিলাম, চাটা করে টরে দিয়ে এবার ঝাঁটপালাগুলো দিয়ে দিচ্ছি। তার ফাঁকে ফাঁকে আমি আরও অনেক কাজ আমি করে নিয়েছি, সবসময় প্রত্যেকদিন দেখাই না। ঝাঁটপালাটা দেওয়া উচিত, প্রত্যেকদিন দেখাই কেন, এটা সংসারের সব থেকে বড় লক্ষণ, সকালবেলা উঠে ঝাঁটপালাটা দেওয়া। তারপরে এই যে বেগুন ভাজা হচ্ছে সকলের জন্য, বাচ্চাবাবু খেয়ে যথারীতি তার মতো অফিস চলে গেছে। তো দুদিন নিরামিষ খাওয়ার পর এই ভিডিওগুলো দুদিন তিন দিন মিলিয়ে করছি, কারণ আমি রান্না ছাড়ছিলাম বলে ভিডিওগুলো আপনাদের সামনে আসছিল না, দুটো জিনিস একভাবে দিতে পারছিলাম না এডিটিং করার জন্য, তাই জন্য কয়েকদিনের ভিডিও নিয়ে আমি ভিডিওটা ছাড়ছি। তো যাই হোক, দুদিন উপোস তাপাস করার পরে তো একটু মাছ খেতে খুব ভালোই লাগে। তো যাই হোক, আজ কিন্তু আপনার সানডে, তো যাই হোক বাচ্চাবাবু তা সত্ত্বেও আজকে নিজের কাজের জন্য এমনি অফিসে একটু গেছে, অফিসের কাজে, অফিসে যায়নি, অফিসের কাজে বেরিয়েছে, তো খেয়ে দিয়েও চলে গেছে। আর আমি এই কপিটা আমি ছেড়েছিলাম, তো আপনারা আগেই দেখেছেন। আর সন্ধ্যের সময় বাচ্চাবাবু বিকেল বিকেল চলে আসার সময় আমরা চলে এসেছি আমাদের মেমারি বই মেলাতে। তো এই দেখুন বই মেলা চলছে এখন মেমারিতে। তো চলে এসেছি সন্ধ্যের সময়, এখন ঘড়িতে প্রায় বাজছে পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। তো চারিদিকে লোকজন আসতে শুরু করে দিয়েছে। একজন স্পেশাল আর্টিস্ট আসবেন আমাদের জি বাংলা খ্যাত মানে উইনার ছিলেন দু হাজার উনিশ সালে অঙ্কিতা, তো অঙ্কিতা ভট্টাচার্য আসছেন, সেটার জন্যেই এত ভিড়। তো ভিড় এখনও তেমন জমেনি, তো ভিড় তো অবশ্যই হবে, স্পেশাল ভিড়। তবে এবারে এই স্টেজটা এবারে বন্ধ করে দিয়েছে, তো ওইদিকে একটা নতুন একটা স্টেজ বানিয়েছে যেহেতু ওরা আসবে বলে। তো চলুন এবার আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আর ফুচকা তো খাবোই, কারণ মেলায় এসেছি যখন ফুচকা ছাড়া চলবে না। এখানে অনেক রকমের একটা পাঁপড়ের স্টল দিয়েছে, দেখতে ভীষণই, আর আচারের স্টল দেওয়া হয়েছে, এটা দেখতে এখানে এসে পাটা থেমে যায়, মনে হয় কিছু কিনবো কিনবো, কিন্তু ঘরে অনেক পাঁপড় থাকার জন্য পাঁপড়গুলোই ওঠে না, খাওয়ার মানুষ নেই তেমন, তাই জন্য কিনবো না। তবে এই ফার্নিচারটা দেখে একটু দাঁড়াতে হলাম।
যত নারী আইলা সবে সারি সারি, এই কষ হাত চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এই কষ হাত চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলা নৃত্য করে ধমকিয়া ধমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ধমকিয়া ধমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী, নাচে কমলা সুন্দরী দেখো।
দু হাজার ছাব্বিশ সাল পরে এবছরে আমার বাড়িতে পিঠে পার্বণ হলো না। আগেই বলেছি মনটা তাই জন্য ভীষণই খারাপ হয়ে গেল এবছরে দু হাজার ছাব্বিশ সাল পড়তে না পড়তেই। আসলে কি বলুন তো, বাড়ির তিনটে মানুষ যেহেতু বাইরে জব করে, সেই হেতু সারাদিন পরে সেই রাত্রি দশটায় ফিরে এসে তারা আর পিঠে খেতেই চাইছে না। তাই পিঠে আমার আর এবছরে হলো না। কী বলুন তো, মনটা খুবই খারাপ করে এত বছরের রীতিনীতি, সেই দুদিন দুটো বাউনি দিয়েছি সেই পর্যন্তই। আর এবারে দুপুরবেলায় চিকেনটা কষিয়ে রেখে দিয়েছিলাম, আর আলুগুলোও ভেজে রেখে দিয়েছিলাম, সেগুলোকে একটু দিয়ে রাত্রে ফুটিয়ে নিচ্ছি। এতক্ষণ মধ্যে যেসব বন্ধুরা আমার সাথে ছিলেন পাশে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করলাম। গুড।